বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। শিক্ষার্থীরা দেখো, আজ আমরা পরিমাপ অংশের গত ক্লাসে আমরা দশ নম্বর অঙ্কটা দেখিয়েছি, আজ আমরা এগারো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এই এগারো নম্বর অঙ্ক কি বলছে দেখো, একটি আয়তকার আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? ঠিক আছে, এখানে একরে আছে, একর থেকে আমরা এটা ক্ষেত্র বর্গমিটারে নেব, তারপর আমরা এই অঙ্কের সমাধান করব। ঠিক আছে, এখানে বলছে তার দৈর্ঘ্য প্রস্থের কত গুণ? চার গুণ, মানে দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট। ঠিক আছে, তাহলে আমরা প্রস্থ ধরে নেব একটা মান, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থের চার গুণ হচ্ছে দৈর্ঘ্য। দেখো আমরা এই অঙ্কটা সমাধান করি। হুম পরিমাপ অধ্যায়, পরিমাপ অনুশীলনী তিন, ঠিক আছে, তিনের হচ্ছে এগারো নম্বর। ওকে, তো ধরি আমরা আয়তকার ক্ষেত্রের প্রস্থ, প্রস্থ ধরে নিলাম যে ক মিটার, কত মিটার? ক মিটার। তাহলে দৈর্ঘ্য এটা চার গুণ, দৈর্ঘ্য আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ক এর চার গুণ মানে ক গুণ চার মিটার মানে চার ক মিটার। ওকে, আচ্ছা, এখন বলছে দেওয়া আছে ক্ষেত্রফল হচ্ছে দশ একর, আমরা লিখি যে দেওয়া আছে ক্ষেত্রফল দশ একর, খেয়াল করো দশ একর। তো আমরা জানি এক একর সমান হচ্ছে চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গ মিটার। হ্যাঁ, এটা কিন্তু আমরা জানি যে এক একর সমান হচ্ছে চার হাজার ছেচল্লিশ দশমিক এত বর্গ একর। ঠিক আছে, সুতরাং দশ একর সমান বেশি হবে, তাহলে বেশি হলে কী হবে? গুণ চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় গুণ হলো দশ, ঠিক আছে, বর্গ মিটার। তো এটা আমরা রাব করে গুণ করে বার করতে পারি। আর তাছাড়া এটার সাথে এটা গুণ করলে কত হবে? অর্থাৎ এই যে এখানে হবে চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গ মিটার। হ্যাঁ, অর্থাৎ এটার সাথে এটা গুণ করলে আমরা এত হবে। তো এখন এখানে আমরা আয়তকার প্রস্থ ধরে নিচ্ছি কত? আয়তকার প্রস্থ ধরে নিচ্ছি আমরা ক মিটার, আর দৈর্ঘ্য হচ্ছে চার ক মিটার। এখন আমরা জানি যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ প্রস্থ ক্ষেত্রফল বাড়লে বর্গমিটার বাড়াবে। তাহলে এখানে আবার ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে এখন আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখতে পারি চার ক গুণ ক সমান সমান এই যে চল্লিশ হাজার চারশত আটষট্টি দশমিক ছয়। আচ্ছা, একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে কোনো ক্ষেত্রে বা কোনো কিছু বাইর করতে হলে সেটা যদি চলক ধরে নেই আর ওইটার মান দেওয়া থাকলে তাহলে ওই চলক সাথে অর্থাৎ ওইটার সাথে সাথে এটা সমান, অর্থাৎ এটা দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে কী হবে? ক্ষেত্রফল পাওয়া যাবে। তো ক্ষেত্রফলটা দেওয়া আছে, সুতরাং দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে যদি ক্ষেত্রফল পাওয়া যাবে তাহলে এইটা এটার সাথে এটা এটার সমান সমান এটা, অর্থাৎ এই দুটা গুণ করলে কত ক্ষেত্রফল, আবার এটা ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল, ঠিক আছে। বা এটা গুণ করলে আমরা কি পাবো? যে পাবো হচ্ছে চার ক স্কোয়ার সমান সমান হচ্ছে চার হাজার চারশো আটষট্টি দশমিক ছয়, ঠিক আছে। তারপরে আমরা ক স্কোয়ার রেখে এটা ভাগ দেব চার হাজার দশমিক ছয় ভাগ হচ্ছে চার, আচ্ছা এটাতে আমরা ভাগ দেব। সেক্ষেত্রে এখন আমরা এই সংখ্যাটাকে ভাগ দেব। দেখো তো ভাগ দিলে আমরা কত পাচ্ছি, হুম এটা আমরা রাফ করতে পারি অথবা ক্যালকুলেটরের সাহায্য করতে পারি। কত? চল্লিশ হাজার চারশো আটষট্টি আটষট্টি দশমিক সিক্স হুম ছয় ভাগ হচ্ছে চার। তো কত পেয়েছি আমরা? একশো সতেরো দশমিক এক পাঁচ। হ্যাঁ, ফলাফল পেয়েছি আমরা যে একশো সতেরো দশমিক এক পাঁচ এক পাঁচ। হ্যাঁ, আচ্ছা, এই পাশে কি রয়েছে? স্কোয়ার রয়েছে, তো স্কোয়ার বাদ দিতে হলে ওই পাশে আমরা কি দিব? রুট। এই পাশে স্কোয়ার বাদ দিলে ওই পাশে দেবো আমরা রুট, ঠিক আছে? এই যে একশো সতেরো দশমিক এক পাঁচ, আমরা এটা বর্গমূল নেব। তো এটার বর্গমূল কিভাবে নিতে হয় সেটা আমরা কিন্তু জানি। এখন আমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে নেব, ঠিক আছে? প্রথমে আমরা রুট দেব ক্যালকুলেটরে, আমি আবারও বলে দিচ্ছি, প্রথমে আমরা কি দেব? রুট, ঠিক আছে? প্রথমে আমরা রুট দেব, এই যে রুট দিলাম, দিয়ে আমরা একশো সতেরো, আমরা যদি একটু দেখাই, একশো এই যে সতেরো দশমিক সরি একশো সতেরো দশমিক এক পাঁচ এক পাঁচ, হ্যাঁ, তাহলে আমাদের কত আসতেছে? বর্গমূল নিলে, সরি আমাদের আনসার তো আসছে এটা, ইয়া সরি আমি কি বলতেছি যে আনসার আসছে দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ আমাদের ইয়াটা আসছে আর কি, কয় স্কোয়ারের সমান। তো আমরা বর্গমূল নিলে পাচ্ছি একশো একশত দশমিক পাঁচ আট। আমরা যদি বর্গমূল পাঁচ আট চার শূন্য চার শূন্য পাইতেছি, তা আমরা ইয়া নেব, কত নেব? ক সমান সমান আমি নিলাম এই যে একশো দশমিক পাঁচ আট হুম চার তিন গুণ নিলাম, ঠিক আছে? আচ্ছা, এটা এটা নিলাম আমরা কয়ের সমান একশো দশমিক পাঁচ আট চার। আচ্ছা, এখন এটা হোক, তাহলে ক ধরলাম কি আমরা প্রস্থ, আমরা এটা পাশে দেখাই দিচ্ছি, প্রস্থ হচ্ছে একশো দশমিক পাঁচ আট মিটার ধরে নিলাম, হ্যাঁ। তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য এটা চার গুণ, ঠিক আছে? তাহলে এই যে একশো দশমিক পাঁচ আট গুণ হচ্ছে চার, তাহলে আমরা গুণ করব একশো দশমিক পাঁচ আট হচ্ছে চার, হুম তাহলে একশো চার দশমিক সরি চারশো দুই দশমিক তিন দুই মিটার, ঠিক আছে? দশমিকের পরে দুই সংখ্যা তিন সংখ্যা রাখা যাবে, তবে পাঁচের ঊর্ধ্বে গেলে মান, তাহলে আমরা দুই ঘর রাখতে গেলে দুইয়ের দ্বিতীয়ত সংখ্যার সাথে দশমিকের পরে দুই ঘর রাখলে লাস্ট সংখ্যার সাথে এক যোগ করে দেব, ঠিক আছে? তাহলে আমরা উত্তর লিখতে পারি যে দৈর্ঘ্য হচ্ছে চারশো দুই দশমিক তিন দুই মিটার। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার, ঠিক আছে। আর পরিমাপ অঙ্ক করতে সাধারণত ক্যালকুলেটর ইউজ করতে হবে, কারণ বড় বড় সংখ্যা তো আমরা রাফ করলে অনেক সময় চলে যাবে, এ কারণে আমরা এখানে ক্যালকুলেটর ইউজ করা প্রয়োজন মনে করি, ঠিক আছে। তারপরে অঙ্ক দেখো কি বলছে যে তারপরেরটা যদি আমরা দেখাই, দেখো কি বলছে এখানে তেরো বারো নম্বর অঙ্কটা, একটু আয়তকার গড়ের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। কত গুণ? প্রস্থের দেড় গুণ আয়তকার। এর ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমরা জানি যে আয়তকার ক্ষেত্রটা হচ্ছে অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান থাকবে, হ্যাঁ, কোণগুলো সমকোণ হবে। এর ক্ষেত্রফল দেওয়া আছে তো এর পরিসীমা কত? প্রস্থের দেড় গুণ, ঠিক আছে। ওইটা ওই ওই নিয়মে আমরা করতে পারবো। এখানে এখানেও দৈর্ঘ্য বড়, প্রস্থ কি ছোট। তো আমরা ধরে নেব যে আয়তকার ঘরের, আমরা চিত্রটা যদি এখানে একটু আরো সুন্দর হয়, এটা আয়তকার ঘর, হ্যাঁ, এর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের কত গুণ? আমরা যদি প্রস্থ ধরি ক, হুম, তাহলে দৈর্ঘ্য হবে কয়ের দেড় গুণ। তো কয়ের দেড় গুণ সাধারণত কীভাবে লেখা হয়? এই যে তিন ক বাই টু হবে এর দৈর্ঘ্য, হ্যাঁ, আমরা ব্যাখ্যা দেব। আর পরিসীমা, টোটাল পরিসীমা দেওয়া আছে দুশো ষোলো। আচ্ছা, ধরি নাম্বার হচ্ছে বারো নাম্বার, ধরি আয়তকার গড়ের প্রস্থ আগে ধরবো ক মিটার। সুতরাং আয়তকার গড়ের দৈর্ঘ্য কয়ের দেড় গুণ, তাহলে ক গুণ দেড় লেখে এক সমস্ত দুই ভাগের এক, হুম, বা আমরা যদি এটাকে সমস্ত ভাঙাই, দেখো ক গুণ দুই একে দুই, দুই আর একে কত তিন, তিন বাই সরি ক গুণ দুই একে দুই, দুই একে তিন, তো দুই ভাগের তিন, হুম, বা গুণ করলে হবে কত দুই ভাগের তিন ক, তিন ক মিটার, হ্যাঁ, তাহলে ওইটা আসছে। এখন এটা আমরা পাইলাম কত দৈর্ঘ্য, আর এটা হচ্ছে কত প্রস্থ। এই দুটা গুণ করলে কত হবে? এখানে দেওয়া আছে ক্ষেত্রফলটা হচ্ছে দুশো ষোলো বর্গমিটার। আমরা লিখতে পারি যে দেওয়া আছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটার, ঠিক আছে? এরা ক্ষেত্রফলটা দেওয়া আছে। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ পাইছি, আমরা জানি যে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে কি হবে, ক্ষেত্রফল হয়। তাহলে লিখবে প্রশ্ন মধ্যে লিখতে পারি, হুম দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে টু বাই তিন ক গুণ ক সমান সমান হচ্ছে দুইশো ষোলো, ঠিক আছে? কারণ দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে কত হবে আমাদের দুইশো ষোলো, মানে ক্ষেত্রফল দেওয়া আছে, এই কারণে এই দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান হচ্ছে দুইশো ষোলো। বা এখন যদি আমরা গুণ করি, খেয়াল করো তিন ক আর কয় গুণ করলে হবে তিন ক স্কোয়ার বাই টু সমান সমান হচ্ছে দুইশো ষোলো। আচ্ছা, হুম এক্ষেত্রে তারপর আমরা এখানে ক্যালকুলেশন করব। দেখো ক্যালকুলেশনটা কি হয়, হুম এটা নিচে মনে মনে এক ধরবো, এক দিয়া এই উপরে এটারে গুণ করবো আর তিন দুই দিয়ে এটারে গুণ করবো। এক দিয়া যদি আমরা তিন কয়রে গুণ করি হবে তিন কয় স্কোয়ার, আর দুইয়ের সাথে যদি দুইশো ষোলো গুণ করি দুইশো ষোলো গুণ দুই, ঠিক আছে? এখন এই যে কয় স্কোয়ারটা রাখলাম, রাখা দুইশো ষোলো গুণ দুই বাই তিন, হুম তারপরে এই যে কয় স্কোয়ার আমরা দেখো তিন দেওয়া যদি ভাগ দিই এটাকে তিন সাতা কত একুশ, সাত আর তিন দোকানে ছয়, বাহাত্তর, তাহলে বাহাত্তর গুণ হচ্ছে দুই, দুই দোকানে চার, সাত দোকানে চোদ্দ, একশো চুয়াল্লিশ, ঠিক আছে? বা আমরা কড়াই খাই এটার যেহেতু স্কোয়ার আছে আমরা এখানে রুট দেব একশো চুয়াল্লিশ, ঠিক আছে? আচ্ছা, এখন এটা ক্যালকুলেটর সাহায্য নিতে পারবো, আবার ভাঙ্গেও আমরা নিতে পারবো। একশো চুয়াল্লিশকে যদি আমরা ভাঙ্গি দেখো কি হয়, দুই দ্বারা ভাগ দেবো, সাত দোকানে চোদ্দো, দুই দোকানে চার, বাহাত্তর, বাহাত্তর যদি আবার দুই দ্বারা দেই এখানে তিন দোকানে ছয় এনে এক থাকে, ছয় দোকানে বারো, ঠিক আছে? ছত্রিশ, মানে বাহাত্তর অর্ধেক কত ছত্রিশ। আবার যদি দুই দ্বারা দেই দুই ওকে দুই, এন এক থাকে, আর এন হলো ছয়, ষোলো, আর দোকানে ষোলো মানে আঠারো, দুই দ্বারা দিলে হবে আঠারো। আঠারো যদি আমরা আবার দুই দ্বারা ভাগ দিই, নয় দুখানে আঠারো, এটা আমরা লিখতে পারি। নয়ের দুই দ্বারা জানাবে, তিন দ্বারা যায়, তিন তিরিক্ষা নয়, ঠিক আছে। তো এখন কয় জোড়া হলো এটা? এক জোড়, দুই জোড়, তিন জোড়। প্রত্যেক জোড়া থেকে একটা করে সংখ্যা নেব আমরা। তো প্রত্যেক জোড়া থেকে যদি একটা করে সংখ্যা নেই, চিন্তা করো দুই দুই গুণ তিন, তিন দোকানে ছয়, ছয় দোকানে কত? তিন, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, অর্থাৎ একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো, ঠিক আছে। তাহলে আমরা কি বার হলো এটা? ক, কবার হচ্ছে আমাদের আয়তকার ঘরের প্রস্থ, আয়তকার ঘরের প্রস্থ, প্রস্থ হচ্ছে বারো মিটার। আয়তকার ঘরের প্রস্থ বারো মিটার, ঠিক আছে। হ্যাঁ, তো আয়তকার ঘরের পরিসীমা, আয়তকার ঘরের দৈর্ঘ্য আগে লিখি। দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত? এটা দেড় গুণ, হুম, তাহলে বারো গুণ দেড়, ঠিক আছে। ছয় দোকানে বারো আর তিন ছয় আঠারো মিটার, আঠারো মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য পাইছি, প্রস্থ পাইছি। এখন আমরা পরিসীমা নির্ণয় করবো। হ্যাঁ, তো আমরা জানি জানি আয়তকার ঘরের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, টু দৈর্ঘ্য কত? আঠারো, প্রস্থ হচ্ছে বারো মিটার দেবো আমরা। হ্যাঁ, আর এখানে একক দেব, দৈর্ঘ্য হচ্ছে যে আমরা এখানে যোগ করে ফেলি, হুম, শূন্য হাতে রইল এক, তিন তো মিটার, তিরিশ দোকানে ষাট মিটার, ঠিক আছে। তাহলে আয়তকার ঘরের পরিসীমা আমরা বের করতে পারলাম, ঠিক আছে। তো সেক্ষেত্রে আজকে আমরা এখানে শেষ করলাম, বাকি অংশগুলো নেক্সট ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।